বৃষ্টি ভেজা ঈদ, সবাইকে ঈদ মুবারক। তবে এবারের ঈদুল আজহাটা অন্যরকম অনুভূতি নিয়ে কাটাচ্ছি। এইমাত্র আমার ছোটো নানুকে চিরবিদায় দাফন করে আসলাম, দিয়ে আসলাম। আল্লাহ যেন এই মহান ঈদের দিনে সকলেই দোয়া করবেন, আমার নানুকে যেন জান্নাতুল ফেরদৌস দান করেন। গিয়েছিলাম ইসলামপুর, সরস্বতীপুর যেটারে কয়, এই যে বিশাল হাওর, বিশাল ঝড় তুফানের মধ্যেও ঈদের জামাত পরে গিয়েছি ইসলামপুরে। আমরা নৌকা দিয়ে, সাথে রাজীব আছে, তায়েব, আমরা বিশাল ঢেউ, এই যে নৌকা হাবুডুবু করছে। অন্যরকম একটা ঈদ আজকে কাটালাম, জীবনে স্মৃতি হয়ে থাকবে। আর মানুষ মাত্র মরণশীল, আমরাও চলে যেতে পারি, আমরাও চলে যেতে পারি, জানি না কবে।